রিসেন্টলি একটি কোম্পানির সেমিনারে গেছিলাম। বিভিন্ন ধরনের কসমোপলিটন ক্রাউড ছিল, মানে কিছু বড় লোক, কিছু সাধারণ, কিছু গরিব, কিছু মহিলা, কিছু পুরুষ, কিছু বাচ্চা, সব মিলিয়ে এটা একটা কর্পোরেট হাউসের গেট টুগেদার ছিল। আর তারা আমাকে ইনভাইট করে 2 ঘন্টার জন্য একটু মোটিভেট করার জন্য। আমি মোটিভেশন কম দিয়ে আমি ইনফরমেশন ज़্যাদা দিয়েছি। এই মোটিভেশন কমিয়ে যেই না আমি ইনফরমেশন দিলাম, প্রচুর প্রশ্ন আসা শুরু হলো। মজাটা কি হলো জানেন? লাঞ্চের পর আমার চলে যাওয়ার কথা, ওনারা আমাকে রিকোয়েস্ট করলেন যদি লাঞ্চের পর আরও 1 ঘন্টা কথা বলি। এবং আমার যিনি পরের যিনি স্পিকার ছিলেন, তিনিও এতটাই তার ভালো লাগলো, তিনিও ডিসাইড করলেন আমার সেশনে তিনি অ্যাটেন্ড করবেন। আমাকে একটা প্রশ্ন করা হয়েছিল সেখানে, কি করে কন্টিনিউয়াসলি আমি মোটিভেট থাকি বা নিজের লাইফে কি করে যে কোনো সিচুয়েশনে নিজেকে পজিটিভ রাখা যায়। আমি খুব সহজ একটা উদাহরণ দিয়েছিলাম, উদাহরণটা আপনাদের ক্ষেত্রেও কাজে লাগবে। সেই উদাহরণটা হলো উল্টে দেখো পাল্টে গেছি। মানে জীবনে যখন আপনি দেখবেন প্রচুর বাধা আসছে, আপনাকে বাধাটাকে না দেখে বাধার ভেতরে রুটটা খুঁজে বার করতে হবে। সত্যি বাধাটা বাধা, না বাধা হ্যান্ডেল করতে পারছেন না এটা বাধা? অনেক সময় কি হয়, বাধাটা বাধা হয় না, বাধা আসার আগে বাধাটা কেন আসছে সেটা আইডেন্টিফাই করা। ঠিক যেরকম একটি ছোট্ট বাচ্চা অনেকক্ষণ ধরে অন্ধকার দেখছে, চারিদিকে অন্ধকার দেখছে, সে হঠাৎ করে চেঁচিয়ে বলছে, আমি চারিদিক কেন অন্ধকার দেখছি? হঠাৎ করে যেন কেউ তার কানে এসে বলল, তুমি ভুল দিকে তাকিয়েছো তাই অন্ধকার দেখছো। বাচ্চাটি বুঝতে পারলো না। একজন এসে তার হাত ধরে তার মুখটাকে ঘুরিয়ে দিল। সে মুখটা ঘুরে দেখলো অ্যাকচুয়ালি সূর্যটা ছিল পিছনে। মানে সূর্য যেহেতু পিছনে, সে তাকিয়ে আছে কোন দিকে? সূর্যের উল্টো দিকে। মানে সূর্যটা পিছন দিকে যদি ওঠে তাহলে সামনে কি দেখবে? তার বডির ছায়াটা দেখবে। তো যখনই তাকে ঘুরিয়ে দেওয়া হলো, সে সূর্যের দিকে তাকালো, ছায়াটা চলে গেল পিছনে। ঠিক এসে বলা হয় টুইস্ট অ্যান্ড টার্ন। আপনি যখন নিজের জীবনে ছোট ছোট এরকম টুইস্ট অ্যান্ড টার্ন করা শুরু করবেন, তখন জীবনের মানেটা না একদম বদলে যাবে। আর সেটার জন্য সবসময় আপনাকে ইনস্ট্যান্টলি সবসময় ভাবতে হবে, যাই হোক না কেন তার পিছনে ভালো কিছু আছে, যাই হোক না কেন তার পিছনে আরও বেটার কি আছে। এইভাবে ছোট ছোট করে ভাবা, বড় প্রবলেমকে বড়োভাবে না দেখে ছোট ছোট ভেঙে ভাবে দেখুন, তাহলে দেখবেন এই সত্যি ঘটনা বা সত্যি গল্পটা আপনার জীবনকে বদলে দিতে সাহায্য করবে। সত্যি যদি আপনার জীবন এটা বদলায়, কমেন্টস করতে ভুলবেন না, শেয়ার অবশ্যই করবেন।